হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কাকুলি, আমার RK family 00-তে তোমাদের welcome. আর আমি এখন যাচ্ছি হচ্ছে রানাঘাট যে বিনোদিনী পার্কে মিট আপ রেখেছে সবাই, তো সেখানেই যাচ্ছি। তো আমি প্রীতম দা আর বিশাখাদির ভিডিও দেখে আমি যাচ্ছি। তো এমনি পার্কেও ঘুরবো, আর ওখানে গিয়ে কী কী করবো, কার কার সঙ্গে রিলস করতে পারবো না পারবো কিছুই জানি না। তো চলো চেষ্টা করবো কী কী হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে বলো, আমি এই শাড়িটা পরেছি। তো চলো কতটা কি শেয়ার করতে পারবো না পারবো জানি না, আমি চেষ্টা করবো শেয়ার করার। তো চলো যাওয়া যাক।
সম্বর্ধনা ইন্দ্রজিতের তরফ থেকে সোহেলকে সামনে আসবে, জোরে হাতে তালি, ব্যাচ, পুষ্পস্তবক, ট্রফি। ফটোশুট করে যারা ফটোশুট করে জোরে হাতে তালি। যাই হোক, খারাপ হয়তো ওরও লাগছে, কোনো কারণে আসতে পারেনি, নেক্সট টাইম দেখা হবে ওর সঙ্গে। যাই হোক, মঞ্চে আসবে একটু ইন্দ্রজিৎ সামনে আসবে, ইন্দ্রজিতের হাত থেকে। তরফ থেকে কিন্তু রয়েছে আজকে সম্বর্ধনা ইন্দ্রজিতের জন্য।
আজকে আমরা সবাই কিন্তু মিট আপ এসেছি ইন্দ্রজিতের থ্রুতে সবাই। তো একবার ইন্দ্রজিতের জন্য সবাই হাততালি জোরে। আসছে বছর, সবাই জোরে হাততালি আর সবাই এনজয় করো।
এবং শুভজিৎ মঞ্চে আসছে। আনন্দ ফুর্তি সবাই করো। এবার একে একে যারা আজকে এখানে ইনভাইটেড ছিল প্রত্যেকেই তোমাদের মাঝে যাচ্ছে। সকালে ফটো তোলা, ভিডিও শুট করা।
Hi
Nandu আর ইয়ে Piya.
hello hello hello, miss you. তো গাইজ এখানে দেখা হলো দিদির সাথে। সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করো আর দিদি ভিডিওগুলো দেখো।
একবার সহেলিকে মঞ্চে আসতে বলবো, ইন্দ্র শুভঙ্কর মঞ্চে আসবে। একবার বলবো সহেলিকে মঞ্চে আসতে, ইন্দ্র শুভঙ্কর মঞ্চে আসবে।
হাই, কি নাম আছে তোমার? শিবাঙ্গী। শিবাঙ্গী না শিবানী? আচ্ছা, শিবাঙ্গীকে সবাই সাপোর্ট করো, অনেক অনেক ভালো ভালো ভিডিও করছে। তো thank you. হ্যাঁ,
ব্যাচ
কি বল? হাই, RK family ব্লগকে প্রথম দেখা হলো, খুব ভালো লাগছে। নিশ্চয়ই সবার সাথে আলাপ হয়ে খুব আমার ভালো লাগছে। তো সবাই সাপোর্ট করো, thank you.
আসবে আকাশ, প্লিজ ফটোশুট ভিডিও একটু পরে করা যাবে, একবার দুটো মিনিটের কাজ, একটু মঞ্চে আসো আকাশ প্লিজ। আর সঙ্গে আছে ওরই সঙ্গে ভিডিও শুট করে আরেকজন ভাই, তাড়াতাড়ি মঞ্চে আসো প্লিজ, প্লিজ প্লিজ, তাড়াতাড়ি মঞ্চে আসো প্লিজ। তারপরে ফটো। সঞ্জয় রায়, গ্রুপ মেম্বার পায়েল,
দেখি বেরিয়ে যাই।
আজকে পছন্দ হচ্ছে অবশ্যই দিদিভাইয়ের পার্লারে চলে যাবে সাজতে। আর ভিডিও তো পেয়েই যাবে, মেকআপের ভিডিও।
ওই পিছনে একটা দিদি ভালো বড় একটা বিউটিশিয়ান।
এই যে একটা দিদিভাই রয়েছে, আমরা তো সাজবো, তোমরা সাজতে চলে এসো। চলো টাটা। আমাকে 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 কিছু বলো।
শুভ মঞ্চে আসবে, শুভ
ফেসবুক ইনস্টা সবই আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে নিতু দিদি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
মঞ্চে আসবে, শুভ,
আর আইডির নাম হচ্ছে নিতু। তো ইনস্টাতে, ফেসবুকে সব জায়গায় আছে, তোমরা একটু লাইক করবে, কমেন্ট করবে আর ফলো করে নিও।
মিষ্টি এবং শুভ মঞ্চে আসো।
টাটা। আমার কিন্তু ভিডিও খুবই ভালো লাগে, ফানি ভিডিও খুবই ভালো লাগে আমার।
এরা গ্রুপ মেম্বার, এদের জন্য আজকে সম্ভব হয়েছে,
ফানি ভিডিও সবার অনেক পছন্দ।
তাই একবার জোরে হাতে তালি ওদের জন্য,
দাঁড়াও, সব ভিডিও করে দিচ্ছে, পরে তোমাকে পাঠিয়ে দেবে।
আমি কিন্তু সব থেকে তোমার বেশি প্রিয় ভক্ত, এদিকে এসো।
ও আর কে, তো আর কে
দেখি দিদি ভাই একটু,
জোরে হাতে তালি ওদের জন্য।
তোমরা সবাই একটু সাপোর্ট করবে, ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
এরা গ্রুপ মেম্বার, এরা না থাকলে আজকে অনুষ্ঠানই সম্ভব হতো না, তাই ওদের জন্য জোরে হাতে তালি।
দিদি অনেক ভালো ভালো ভিডিও করবে। Tata, thank you.
আমরা তো ভিতরে।
পাপিয়ার জন্য একবার জোরে হাতে তালি।
হ্যাঁ দাদা, দেখো আবার চলে এসেছি আমরা রানাঘাট পার্কে।
আচ্ছা, পলাশের ভাই
আমি আগে থেকে চিনি, ঠিক আছে? এই দেখো, এবার ভালো লাগছে, দাদা আছে, সব থেকে বড় জিনিস পাও না তো সনাতন আমাদের মধ্যে আজকে আছে, আমরা পাইনি।
পলাশের উপস্থিত থাকতে পারেনি।
ওটা সেভ করে দিয়েছি, আলাদা একটা বের করো। এই না, তোমার আলাদা সেভ।
দাঁড়াও না একটু পরে দিকে এক এক করে সবাই মিলে
চলো।
মঞ্চে আসবে প্রসেন।
এই আপনারা দিবেন, আপনারা দিবেন, সবই। এসে দেখো, প্লিজ খালি করে দাও। আমি নাম ডাকবো সবাইকে একে একে করে, সবাই আসবে। সবাই একবারে উঠে আসলে কাউকে কিছু করা যাবে না। রিন্টুদা, রিন্টুদা কই গেলে?
তাহলে মেয়েকে কি সরিয়ে দাও, মেয়েকে রাখবেন।
তারা যারা
সঙ্গে ক বছর পর, প্রায় এক বছর পর সেই মন্দিরাদের মিট আপে দেখা হয়েছিল, আবার এখানে দেখা হলো।
একদম দেখো, অনেক ভালো লাগলো।
আর দিদি
ইন্দ্রদা, তুমি একবার মঞ্চে আসবে। ইন্দ্রদা, গৌতম দা, ইন্দ্রদা, গৌতম দা।
শুরু করেছি, আবার আরেকটা কোনো জায়গায় মিট আপ হলে আবার দিদির সঙ্গে দেখা হবে, তাই না?
ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লাগলো।
আমি নতুন করে শুরু করেছি, বলো কিছু।
নতুন করে শুরু করেছি বোন আবার, তোমরা সবাই একটু ভিডিওগুলো দেখো, একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো।
নিজেদের গাইডের থেকে, ঠিক আছে?
এই দিদির সঙ্গে অনেকক্ষণ পর দেখা হলো, খুঁজছিলাম আমি কিন্তু পাচ্ছিলাম না।
ওরা বেছে বেছে ওদের লোকগুলোকে ইয়ে করবে, আর দুই একজন বড় বড় যে রাজদীপ, এদের মতন দুই একজনকে ইনভাইট করে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
বুঝতে পেরেছো?
তো এই মিটআপে এসে দিদি ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল।
ঠিক আছে, এখানে
তো সবাই একটুখানি এই দিদি ভাইয়ের পাশে থেকো।
কোনো ভেরিফাই কিছু না, ওদের ওদের সব গ্রুপ থাকে, ওই গ্রুপটা ফোনে ফোনে কন্ট্যাক্ট হয়ে যায়, এইসব থেকেই, ঠিক আছে?
আর এই দিদিকে তো তোমরা চেনোই সবাই, আমার আর কিছু বলার নেই। ভালো আছো?
नैनों में सपना सपनों में सजनी सजने के दिल आ गया, सजने के दिल आ गया। जवानी से मेले देखे, हसीनों से मेले देखे, दिल से हो है तू ही छा गया।
চলো চলো চলো, স্টেজে
সকলের জন্য একবার দীপঙ্করদার জন্য একবার হাততালি হয়ে যাক। দীপঙ্কর একবার তাকালো। দীপঙ্কর দাকে সম্বর্ধনা দিচ্ছে শিবানী। সবাইকে সবাই মিলে একবার জোরে হাততালি দেবে দীপঙ্কর দার জন্য। দীপঙ্কর দা, দীপঙ্কর দা, সুমি বৌদি মঞ্চে আসবে। সুমি বৌদি, thank you. Sumi বৌদি একটু সামনে আসবে। আমরা খুব খুশি হয়েছি দীপঙ্কর দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বলে আমরা খুব খুশি হয়েছি। সুমি বৌদি আছে, আমাদের আর বৌদি আছে।
মাইক্রোফোনটা নাও।
এই তো আমি আছি এখানে। এখানে থাকবে নাকি ওখানে? চলো, সীতারা ডাকছে ফোন করে।
আমাদের নরেশ দাকে সম্বর্ধনা দেবে। নরেশ দাও এখন এসে পৌঁছেছে, লেট হয়েছে। নরেশ দাকে।
হ্যালো, অনই করিনি। এই যে এখন বেরিয়ে গেছি, এই যে গেটের থেকে বেরিয়ে গেলাম। এখনো সবাই আছে, ওই দমকরদার বৌদিরা সবাই আছে ভেতরে, আর সবুজ সাথীও আছে ভেতরে, অনেকেই আছে, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, ওর জন্য এখন বাড়িতে যেতেই হবে, কিছু করার নেই, এখন বাড়ি যেতে হবে, তাই যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে, আজকে জানি না কীভাবে কি ভিডিও দেবো না দেবো, তাই কীভাবে শেষ করব সেটাও বুঝতে পারছি না। আপাতত এখানে একটু শেষ করে রাখছি, এই আর কি। দিদি বোর হয়ে গেছে, কিছু খাইনি সকাল থেকে।